সাকিবকে দলে নেওয়ার পরিকল্পনা নেই। গেল বছর ইংলিশ কাউন্টি ক্রিকেটে সারের হয়ে খেলতে গিয়েছিলেন। সেখানে ফ্রেশ এক ম্যাচে মাঠে নেমে শিকার করেছিলেন নয় উইকেট। কিন্তু সেই ম্যাচটির পরেই সাকিবের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ ওই ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলে আম্পায়াররা। পরে নিষেধাজ্ঞার মুখেও পড়েছিলেন। সাম্প্রতিক সেই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেয়েছেন সাকিব আল হাসান। এর আগে অবশ্য ইংল্যান্ডে সারের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছিলেন Bangladesh এর এই অলরাউন্ডার। দুই সপ্তাহ ধরে তিনি সারেতে মোহাম্মদ সিরাজ উল্লাহ খাদেম এবং কোচ গ্যারেথ বেটির সঙ্গে বোলিং অ্যাকশন নিয়ে কাজ করেন। সাকিবের অনুশীলন বিষয়ে সারের প্রধান কোচ গ্যারেথ বেটি সাম্প্রতিক ব্রিটিশ বাংলাদেশি সাংবাদিক তৌহিদ কুরেশিকে বলেছেন, সাকিবের কাছ থেকে আমার কাছে একটি ফোন কল এসেছিল। সে তার অ্যাকশন সংশোধনের জন্য কাজ করতে চেয়েছিল। যখন সে আমাদের হয়ে খেলেছিল তখন তার অ্যাকশন ত্রুটি ধরা পড়ে। তাকে সাহায্য করার ব্যাপারে আমার মনে কোনো সংশয় ছিল না, তাই আমি তাকে সাহায্য করেছি। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।